2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন। মানুষ মনস্থির করেছে, বিজেপি কর্মীরাও জানে, যতই করো হামলা বিজেপি নেবে বাংলা, যতই করো হামলা বিজেপি নেবে বাংলা। 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন। তৃণমূল চলে গেছে, তৃণমূল চলে যাবে, তৃণমূল চলে যাচ্ছে, তৃণমূল নেই। যেটা ও আছে সেটা আবার বলছি জীবন্ত জীবাশ্ম। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, আর তার জন্যই তিনি আক্রমণ করছেন। তিনি জানেন এই মাটির গন্ধ, তিনি জানেন যে তৃণমূলের বিদায় ঘন্টা বেজে গিয়েছে। এ ঘন্টা মৃত্যু ঘন্টা নয়। মসৃণ ভাবে ওই জগন্নাথ দেবকে সাক্ষী রেখে ওই পূর্ব মেদিনীপুর দেশপ্রাণ বীরেন শাসমলের মাটিতে, মাতঙ্গিনীর মাটি দিয়েই ওই বঙ্গোপসাগরে এই সরকারের বিসর্জন হয়ে যাবে।
সাংবাদিক সন্তু পালের সঙ্গে তীব্র বাদানুবাদ চলল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রেগে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাংবাদিকের সঙ্গে সরাসরি দ্বন্দ্ব চলল, সরাসরি চলল সংঘাত।
আর বাংলা দালাল, আর বাংলা দালাল, আর বাংলা দালাল। আপনি ভালো বলতে পারবেন, বিজেপিকে জিজ্ঞেস করুন। আর বাংলা দালাল, আর বাংলা দালাল, আর বাংলা দালাল। দাঁড়ান, দাঁড়ান, কয়লার টাকা অমিত শাহ ব্যবহার করেছেন, অমিত শাহ ব্যবহার করেছেন, রাজনাথ সিং ব্যবহার করেছেন, জগন্নাথ চট্টোপাধ্যায় ব্যবহার করেছেন, শুভেন্দু অধিকারী ব্যবহার করেছেন। এবং তাই আপনাকে বলছি যে আপনি ইডি তাদের রেড করুক, অমিত শাহকে রেড করুক, অমিত শাহকে রেড করুক, শুভেন্দুকে রেড করুক, জগন্নাথ চট্টোপাধ্যায়কে রেড করুক, রাজনাথকে রেড করুক। Thank you so much, thank you so much, thank you so much. যতই বিজেপি করুন হবে না কো জয়, দিনে দিনে হবে আপনাদের ক্ষয়। আর বাংলা দালাল, আর বাংলা দালাল, আর বাংলা দালাল।
দেখুন, বিরোধী দলনেতা মনে একটু রোমান্টিক হয়ে গেছেন।
এ কি কাণ্ড! রাতারাতি বিরোধী দলনেতা রোমান্টিক হয়ে গেলেন? কি বলছেন এটা রুদ্রনীল ঘোষ?
আমি জানতাম না, ভাবতাম যে খুব কড়া লোক না, মানুষের রোমান্টিসিজম আছে, এটা তিনি প্রমাণ করলেন। আমি ধন্যবাদ জানাবো শুভেন্দু অধিকারীকে। এবং
আরে বিরোধী দলনেতা করলেনটা কি? কি দেখে বুঝলেন রুদ্রনীল ঘোষ যে তিনি রোমান্টিক মানুষ?
আমাদের লড়াকু বিরোধী দলনেতা 14ই ফেব্রুয়ারি সাধারণত লোকজন ওই সেন্ট ভ্যালেন্টাইনের দিনটাকে পালন করে ভালোবাসার দিন বলে। দেখুন, বিরোধী দলনেতা মনে একটু রোমান্টিক হয়ে গেছেন। দেখুন, বিরোধী দলনেতা মনে একটু রোমান্টিক হয়ে গেছেন।
আমাদের লড়াকু বিরোধী দলনেতা 14ই ফেব্রুয়ারি সাধারণত লোকজন ওই সেন্ট ভ্যালেন্টাইনের দিনটাকে পালন করে ভালোবাসার দিন বলে। আমার মনে হয় যে 14ই ফেব্রুয়ারি একটা ভালোবাসার বার্তা দিয়েছেন শুভেন্দু অধিকারী মহাশয়। তো আমি জানতাম না, ভাবতাম যে খুব কড়া লোক না, মানুষের রোমান্টিসিজম আছে, এটা তিনি প্রমাণ করলেন। আমি ধন্যবাদ জানাবো শুভেন্দু অধিকারীকে। এবং তিনি বেসিক্যালি ভালোবাসার বার্তাই দিয়েছেন যে যারা যারা পরিষ্কার চুরি জোচ্চুরিতে আর তৃণমূলের সঙ্গে থাকতে চাইছে না, ভোটারদের কথা বলছি না, ভোটাররা অনেক আগেই তৃণমূলের থেকে বেরিয়ে গেছেন। ভোটাররা যে যারা সুস্থতা নিয়ে, তিনি হিন্দু হোক আর মুসলমান হোক বা অন্য যে কোনো ধর্মের হোক বা পেশার হোক, তারা যে চোর তৃণমূলকে সাপোর্ট করছে না, এ অনেক আগের ইঙ্গিত মমতা বন্দ্যোপাধ্যায় পেয়ে গেছেন বলে উল্টোপাল্টা কথাবার্তা বলে বেড়াচ্ছেন। স্টেজে স্টেজে যে কথাগুলো বলছেন সেটা একজন মুখ্যমন্ত্রীর চেয়ারে কেন? মানে সামান্য এইটুকু প্রতিষ্ঠা পাওয়া সমাজের কোনো মানুষ বলবে না। যে ভাষা তিনি প্রয়োগ করছেন, যেভাবে জাগরে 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 কি একটা করেছে, ওই ভিডিও দেখবার পর তো আমার এই যেখানে ফ্ল্যাটে বসে আছি 3-4টে বাচ্চা যারা ভাত দুধ এগুলো খেত না, মা যেই চালিয়ে দিচ্ছে ভয়তে খেয়ে নিচ্ছে।